আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার স্ক্রিনে যে এয়ারগানটি দেখতে পাচ্ছেন সেটি হলো S D B Sniper nitro. এই এয়ারগানটি একটা ভাই অর্ডার করছিল, এখন তার কাছে পাঠানো হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন আমরা কিভাবে কুরিয়ারের মাধ্যমে এয়ারগান পাঠাই, তার জন্য ছোট্ট একটি ভিডিও করে রাখলাম। আমরা কিছু কিছু এয়ারগান ইন্ডিয়া থেকে সরাসরি প্যাকেটভাবে আনতে পারি, আর কিছু কিছু গান প্যাকেট সহ আনা খুবই কষ্টকর। তার জন্য আমরা কার্টুনের বক্স কেটে প্যাকেট তৈরি করি। আমরা সাধারণত এর আগে গানটিকে তিন ভাগে ভাগ করে পাঠাতাম, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এনএক্স অথবা এসডিবি স্নাইপারের ক্ষেত্রে আমরা গানটা দুই ভাগের বেশি করি না, শুধুমাত্র ব্যারেল আর বডি। তারপর এই দেখুন আমি নিজে হাতে গানটি খুলতেছি এবং অন্য পাশে আরেকজন প্যাকেট তৈরি করতেছে। আমরা এ সকল কাজগুলো যথেষ্ট যত্ন সহকারে করি যাতে কাস্টমারের কাছে গানটি একদম নিরাপদ অবস্থায় পৌঁছায়। যাই হোক বন্ধুরা, আপনারা যারা এ ধরনের টয় এয়ারগান নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর সরাসরি এসে নিতে চাইলে আমাদের দোকান থেকে ঘুরে যেতে পারেন। আর যে কোনো ধরনের প্রয়োজন অথবা পরামর্শের জন্য আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আপনাদেরকে গান বিষয়ক যে কোনো তথ্য দিয়ে সাহায্য করতে পারবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন বন্ধুরা।